এগুলো একবারে জিনুইন, যদি কেউ প্রমাণ করতে পারে মাগনা দিয়ে দেবো।
ওকে,
হিসাব করে দেখছি 30,000 টাকা কম।
30,000 টাকা লস হইতেছে অলরেডি,
হ্যাঁ, লসে দিতেছি। 10,000 টাকা, 85,000 টাকা, 2B 98, 1,05,000 টাকা, জিক্সার 1,30,000 করে 98,000, 1.5 লাখ টাকা, 70,000, 60,000, 50,000, 66, 60, 66 CBS, double disc 82,000, 22-এর গাড়ি 80,000। হিসাব করে দেখছি 30,000 টাকা কম।
30,000 টাকা লস হইতেছে অলরেডি।
হ্যাঁ, লসে দিতেছি, ঠিক আছে।
মানে কাহিনীটা কি, মানে 30 লসে গাড়ি দিতেছেন,
কারণ এই শোরুম খালি করবো ভাই, এই 1 তারিখের আগে পুরো শোরুম খালি করবো।
তার মানে আজকে দোকান খালি একটা অফার পেয়ে যাচ্ছেন, 30,000 টাকা লস হলে হোক, মানে গাড়ি আজকে দিবে আপনাদেরকে একদম গ্যারান্টি সহকারে গাড়িগুলো থাকবে, থাকবে না ভাই?
হ্যাঁ জি, একবার গ্যারান্টি সহকারে। আর এমন না যদি কেউ মনে করে যে না ওই লসে দিতেছে বলতে যে খারাপ গাড়ি দিতেছে, তাহলে সেটা তার ভুল ধারণা। সে আসবে, এসে দেখবে, তারপর নিবে।
ওকে
আর আমাদের এখানে আসার ঠিকানাটা আগেই বলে দেই, আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে ফায়দাবাদ কাঁঠালতলা, উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে আপনার রেল লাইন পার হয়ে 1 কিলো সামনে ফায়দাবাদ কাঁঠালতলা, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
ওকে, আরে যোগাযোগ করলেই হচ্ছে। ওকে, আজকে শুরুতে একটা ধামাকা দিয়ে শুরু করি, চলে কি দিয়ে শুরু, বাইরে দিয়ে শুরু হয়েছে আজকে একদম লো প্রাইসে না, আজকে ব্র্যান্ডের গাড়ি থাকবে আজকে 40,000-এর কমে আরো।
বাহিরে, হ্যাঁ, একবারে লো প্রাইসে। হ্যাঁ, আপনার 10 বছরের কাগজ করা, এটা অন টেস্ট না, 10 বছরের কাগজ করা।
এটা গ্লামার নাকি ভাই?
হ্যাঁ, হিরো গ্লামার, 10 বছরের কাগজ করা, পেপারস আছে।
ওকে,
তারপর হচ্ছে যে আপনার গাড়িটা অ্যালোরিং এর গাড়ি, তারপর সেলফ সিস্টেম সবকিছু ওকে আছে। এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন গাড়িটার।
দিচ্ছেন কত?
37,000 টাকা।
37। কি কয় ভাই, এটা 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 তালে আসেন, ফিগারে আসে।
আরে ভাই, 10 বছরের কাগজের দামই 37,000 টাকা।
10 বছর কাগজের দাম বুঝলাম, কাগজের দাম হচ্ছে আরো কমে দিবেন। 10 বছর কাগজ করে একটা গ্লামার পেয়ে যান যদি 32-এ কত ভাই?
হ্যাঁ,
37 পিসের 35 করে
35,000 টাকা ফুল, একবারে ফিক্সড এন্ড ফাইনাল ভাই।
Fixed and final.
হ্যাঁ
ওকে, মানে বাজেট আছে, মানে গাড়ি কিনতে পারছে না, ব্র্যান্ডের গাড়ি আছে স্পেশালি মাত্র 35,000, 10 বছরের নাম্বার করা গ্লামার, আবার রিংগুলো কালার করা আছে না, দেখ ভালো লাগছে।
ভাই, এটা একটা গাড়ি ভাই, এটা একটা গাড়ি। হ্যাঁ, একবারে গাড়ি,
ওকে, এই যে বাসনটা একটা দেখছি, কি অবস্থা ভাই এটার?
একবারে সুপার ফ্রেশ, এক কথায় সুপার ফ্রেশ।
এক কত সুপার ফ্রেশ।
হ্যাঁ,
কত মডেল ভাই এটা?
এটা মডেল হচ্ছে যে 18 FI double disc.
18 model, FI double D 18 model. দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটার হচ্ছে যে প্রাইস দেবো আমরা হচ্ছে 1,65,000 টাকা, একবারে সুপার ফ্রেশ।
1,65,000
1,60,000 টাকা লসের দাম।
লসের দাম, মানে আজকে লস প্রজেক্টে এই একটা আছে না?
হ্যাঁ,
ওকে, SF দেখতেছে একটা ভাই,
একেবারে এটা কিন্তু একবারে জেনুইনলি আপনার এসএফ, এই দেখেন Original SF, ঠিক আছে, একবারে অরিজিনাল এসএফ করা।
জেনুইন মানে অরিজিনাল SF। ওকে,
আপনার হচ্ছে যে এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা মডেল হচ্ছে 18, সারা, হ্যাঁ নতুন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে নাম্বার করতে পারবে।
মডেল কত পাইছে ভাই এটা? ওকে, চাকা দুইটাই নতুনের মতো আছে। আচ্ছা,
আপনার হচ্ছে যে গাড়িটা একবারে চাকা দেখেন, চাকা দুইটাই নতুন।
একদম ব্র্যান্ড নিউ লাগানো আছে।
হ্যাঁ,
ভাই দামটা একটু, এটা কি লস প্রজেক্টে দিবেন?
একবারে লস প্রজেক্টে।
আচ্ছা দেখি আছে লস প্রজেক্টে কত দিচ্ছেন?
আগের ভিডিওতে ছিল 15, 1 লক্ষ 10, 10-এ
আচ্ছা 1,10,000, মানে 1,10,000-এ 5,000 টাকা জায়গায় লস কিন্তু ভাই কিন্তু বলে দিছে।
ভাই। এসে মনোটন, মনোটন।
অরিজিনাল SF যাদের দরকার স্পেশালি বলবো মাত্র 1,10,000
হ্যাঁ, একবারে এটা বানানো না হৃদয় ভাই, এটা বানানো না, বুঝছেন, এটা Original এসে।
অরিজিনাল SF। ওকে, বানানো প্রমাণিত হলে বাইক ফ্রি, SF free বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
ওকে, আজকে নিয়ে মাত্র 1,10,000-এ।
এই যে পালসার আছে একটা।
পাশে পাশে আরেকটা চলে আসছে না?
হ্যাঁ, এই পালসার দিব আছে ভাইয়া 75,000-এ।
আচ্ছা মানে বুঝলাম আর মানে রানিং অবস্থায় একজন আসলে ধরে কি দিয়ে দিতেছেন নাকি ভাই?
হ্যাঁ, না না, এটা আমার এই গাড়ি দিয়ে দেবো আপনার,
কাহিনীটা কি আপনার গাড়িটা? 1 লক্ষ কত বললেন এটা?
এটা হচ্ছে যে 80,000-এ দিব, 16-র মডেল।
কত মডেল ভাই এটা? 16 মডেল পালসার মাত্র 80,000। আর একটু কমানো যায়? মাত্র যেহেতু
এটা কমানোর মতন অপশন আছে, 16-তে কিনা 16-তে রেজিস্ট্রেশন করা,
আচ্ছা আচ্ছা, ফিক্সড ফাইনাল কি 80?
80, সকাল সন্ধ্যা কালার।
আসলে একটু সম্মান করা যাবে নাকি? এটা করে দিন। ওকে, এখন চলো যাও ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে আপনাদের জন্য, যাদের অধীর আগ্রহ বসে আছে জোড়া জিক্সার গুলো দেখবেন, এগুলো কিন্তু আছে। পাশে কিন্তু আছে ছোট থেকে ধরো সব বড় সব ধরনের গাড়ি আছে, ডিসকভার 135, FZ version 2, Platina, Platina কিন্তু অনেকগুলো আছে। আবার ভাঙ আছে, আবার এখানে জিএসএক্স আছে, এখানে এফআই একটা ভ্যানিলি আছে, আবার আরটিআর ঘোড়া লোগো যারা ব্লু কালার খুঁজছেন এটাও আছে।
এটা কিন্তু 21-এ রেজিস্ট্রেশন, 21-এ কেনা।
21-এ না? আচ্ছা প্লাটিনা দিয়ে শুরু করি, কি অবস্থা প্লাটিনা গুলো?
এই যে loss project, Loss project, এটা হচ্ছে সেলপালা গাড়ি, আপনার হচ্ছে ডাবল চোখ।
Loss project. আচ্ছা ওকে ওকে,
গাড়িটার মডেল হচ্ছে যে আপনার
19-এর মডেল না?
19-এর গেট পাস, অনটেস্ট অবস্থায় আছে, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবে। আর দাম মাত্র কত জানেন?
জি, ফিক্সড ফাইনাল, হাত দিব না স্যার।
50,000 টাকা, 50,000 টাকা loss project.
50,000 লস প্রজেক্ট। আচ্ছা জানা, যেহেতু বলছেন হাত দেওয়ার কোনো অপশন নাই দেখে।
CBS brake, double brake, double LED.
আচ্ছা ডাবল এলইডি যে ব্ল্যাক কালারটা কি অবস্থা?
হ্যাঁ, ব্ল্যাক কালারটা, এটা মনে করেন একবার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা কত ভাই এটা?
গাড়ির দাম রাখবো কত জানেন? 60,000 টাকা, লস প্রজেক্ট, মাত্র 60,000।
কি এটাও কি লস প্রজেক্ট আপনার? মাত্র 60,000-এ সিবিএস ব্রেকিং, মানে এক কথায় বলতে গেলে ডুয়েল এলইডি সিবিএস ব্রেকিং এত কমে পাওয়া যায় না, আজকে লস প্রজেক্টে কেন পেয়ে যাচ্ছে?
ঠিক আছে, সারা বাংলাদেশে আপনার মনে করেন যে যে কোনো জেলার নাম্বার করতে পারবে, ফাইল উঠানো আছে।
আচ্ছা
এটা ডাবল ডাবল ব্রেক, আপনার হচ্ছে যে এই দেখেন ডাবল ব্রেক সিবিএস সিস্টেম যেটা, এটা
মানে সিবিএস যেটাকে বলে। ওকে, 135 দেখতেছি একটা ভাই,
135 হচ্ছে যে আপনার 19-এর, সরি আপনার 9-এর মডেল, তারপর হচ্ছে 10 বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট, নাম্বার করা গাড়ি ভাই, নাম্বার করা 135, কোনো কাজ নাই, কাজ কাম কিচ্ছু নাই, ঘষা মাজা কিচ্ছু নাই।
9 মডেল। আচ্ছা নাম্বার করা, ওকে,
গাড়িটা একবার গ্যারান্টি সহকারে উনি যে আপনারা যারা এই গাড়ি চিনে বা যারা জানে যে 35 কি, ঠিক আছে, আসবে আর নিবে।
একদম গ্যারান্টি সহ করে নিয়ে যাবে। দিবেন কত আজকে এটা?
এটা দাম দিব আমরা হচ্ছে যে একবারে কোনো দামাদামি নেই, 75,000 টাকা, 75,000 টাকা।
মাত্র 75,000। 135 পেয়ে যাচ্ছেন, ডিস্ক ব্রেকের নাম্বার ফুল কমপ্লিট করে নিবার চালাবে।
আপনার একেবারে ফ্রেশ গাড়ি বললেই চলে ভাই। হ্যাঁ, হয়তো কি যে মনে করেন আউটলুকে পিছন সাইডে বা এডি, কিন্তু এটা আপনার ফাইনালি আর কি, মনে করেন একবার সুন্দর।
যাদের একটু কাজ একটু মড করা দরকার, ওকে, এই যে ভার্সন 2 একটা দেখতেছি ব্ল্যাক নাইট, এটা লস প্রজেক্ট।
এই যে লস প্রজেক্ট দিয়ে দেবো এটাও। হ্যাঁ, লস প্রজেক্ট।
ওকে, লস
আপনার গত ভিডিওতে দেওয়া ছিল কত? 1,55,000, 1,50,000, 1,50,000।
1,55,000 50। ওকে, 1,50,000-এ পেয়ে যাচ্ছেন
10 বছরের কাগজ, 10টা বছরের কাগজ ভাই, 10টা বছরের কাগজ।
10 বছরের কাগজ, FI double D.
FI double disc, 19-এর মডেল, ম্যানুফ্যাকচার 19, ম্যানুফ্যাকচার 19।
Model পাইছে কত ভাই এটা? 19-এ মডেল, ইয়ার অফ ম্যানুফ্যাকচার 19। মানে একবার ভাবেন, ইয়ার অফ ম্যানুফ্যাকচার 19-এ ডাবল ডিস্কে 10 বছর নাম্বার করে মাত্র 1,50,000-এ।
হ্যাঁ ঠিক আছে,
লস প্রজেক্ট তো মানে লস প্রজেক্ট ভাই। ও ক্লিক করার সাথে সাথে স্টার্ট।
গাড়ি চলে, হ্যাঁ গাড়ি চলে।
চলো ও ভাই আজকে থাকবে না ভাই, কারাগারি অফার চলবে আজকে ইনশাআল্লাহ।
এই তো দোকান খালি অফার, এক কথা দোকান খালি অফার।
আচ্ছা, পরে লিবু দেখতেছি
আগের একটা লিবো নিয়ে পারাপারি ছিল, রাতের 2টা বাজে গাড়ি বেচছি।
রাতে 2টা বাজে বিক্রি করছিলেন।
হ্যাঁ ওই লিবো, এই যে লিবো, বাংলার লিবো আর একটা আনছি।
আচ্ছা
আপনার হচ্ছে যে 2 বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
আচ্ছা, দিচ্ছেন কত আজকে এটা?
আপনার হচ্ছে যে 21-এ কেনে 21-এ রেজিস্ট্রেশন।
ও 21 নেক্সট রেজিস্ট্রেশন কত ভাই?
দাম রাখবো কত জানেন? বাংলাদেশ চ্যালেঞ্জ 87,000 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ 87।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ 87। ওকে, আজকে আরেকটা চ্যালেঞ্জ করে দেন, 2,000 টাকা ছেড়ে দেন তো দেখি চ্যালেঞ্জ সম্ভব না?
ঠিক আছে, সম্ভব না ভাই, না ভাই, না না।
আসলে মনে হয়ে যাবে নাকি? পারা যাবে না? মাত্র 87,000-এ 22-এ, মানে 21-এ কিনা 21-এ রেজিস্ট্রেশন, 21-এ মডেল, নাম্বার ফুল কমপ্লিট করে আজকে লিভো একটা পেয়ে যাচ্ছে মাত্র
আরে ভাই 2টা বছরের কাগজ করা, ট্যাক্স টোকেনটা মনে করেন ফেল আছে। আপনার হচ্ছে যে 22-এর, আপনার মনে হয় মেবি 22-এ মনে হয় রেজিস্ট্রেশন করা মনে হয় নাকি
22-এ কিনা এটা 22-এ রেজিস্ট্রেশনে। আচ্ছা, 22-এ রেজিস্ট্রেশন, যাদের লিভো একটা দরকার একদম সুপার টুপার ফ্রেশ, এক কথা বলতে গেলে মানে নিবে আর চালাবে, একটা করে কাজ নাই।
চালাবে।
ওকে, এই যে পাশে জোড়া জিক্সার।
এরপর হচ্ছে জোড়া জিক্সার, জিক্সার জোড়া জিক্সার আপনার 19-এর model, first party smart card দুইটাই।
ওকে, দুটো কি 19 মডেল?
এইটা ট্যাক্স টোকেন ফেল আছে, এটা ট্যাক্স টোকেন আপডেট আছে।
ওকে,
এটা নিলে 35, এটা নিলে 32, এটা নিলে 30, এটা নিলে 30, 30 কইরা।
মানে দুটোই 30 30। ওকে, যেটাই নেবেন 30 অন টেস্ট, যে একটা রানিং ফেল, একটা হচ্ছে আপডেট নাকি?
হ্যাঁ যেটাই নেবো 30।
যেটা নেবেন জোড়া জিক্সার 19-এর
আপনার আগের ভিডিওতে কত করেছিল? 35 35 30 করে।
35 35 ছিল সঠিক।
লস প্রজেক্ট এই দেন গুইনা নিয়েন টাকা
আচ্ছা, এইগুলো তো লস বা ওইগুলো তো কয়েকটা তো লস দিছে।
সব। আর কি কথা হচ্ছে, লস হোক লাভ হোক, দোকান খালি করবো 1 তারিখের আগে।
আচ্ছা আচ্ছা,
আরো কালকে শুক্রবার, কালকে যারা আসবে তো পুরো ধামাকাই, ঠিক আছে।
অবশ্যই ইনশাআল্লাহ শুক্রবারে যে ফ্রাইডেতে দরকার একটা বাইক
আরো দেশের যে অবস্থা, বন্যা চলতেছে, মনে করেন যে এখন পারি না যে এই গাড়ি বেচা বন্যার্থকে পাশে দাঁড়াই, কিন্তু সামর্থ্য নাই ভাই, ইচ্ছা আছে কিন্তু সামর্থ্য নাই।
অবশ্যই অবশ্যই
তারপরে ইচ্ছা আছে, যদি ওইরকম মনে করেন যে কটা বাইক আছে ব্যস্ত পারলে মনে করেন কম বেশি ওইখানে দান করে দিব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওকে, এই যে চলে যাবে এখন RTR 2V একটি
এই যে 2B, যারা মনে করেন 2B খোঁজে তাদের জন্য RTR 2B 21-এ কেনা 21-এ রেজিস্ট্রেশন করা RTR, এটা কি ধামাকা থাকবে?
21 কিনা 21 রেজিস্ট্রেশন না
আপনি দেখেন এটাও ধামাকা
আমাকে থাকবে। ওকে, আজকে 160 এডিশনের 2V যাদের,
ভাই। অন্যান্য ভিডিওর দাম আর আমার এটার দাম কম্পেয়ার করবে আশা করি, ঠিক আছে।
ওকে আজকে চ্যালেঞ্জিং রেটে থাকবে, ঢাকা সিটি চ্যালেঞ্জিং রেটে আজকে থাকবে।
হ্যাঁ
দিবেন কত আজকে?
ট্যাক্স টোকেনটা ফেল আছে, যে নেবে আপডেট করে নেবে। দাম রাখবো কত জানেন?
কত ভাই?
97,000 টাকা, অনলি 97, 97।
অনলি 97।
দুইটা চাকা ইনটেক, একেবারে এই দেখেন, এই মাঝখানে ভিডিও লোম ওঠে নাই, 3 দিন আগে চাক্কা দুইটাই আসেন এদিকে,
ভাই ওরে কেমনে কি ভাই, মানে 21-এর 2B মাত্র নাম্বার কমপ্লিট করে 97,000 ভাই, কি কথা ভাই?
এই দেখেন এই যে। হ্যাঁ, এখন কথা হচ্ছে কি জানেন, যে 21-এর গাড়ি হয়তো মনে হয় এত চালানি চালাইছে চাক্কা পাল্টাইতে হইছে।
আচ্ছা
না ভাই, চাক্কা পাল্টাইতে হলে চাকাগুলো এইটা মোটা লাগাইছে, ওইটা জাস্ট চেঞ্জ করছে, এতটুকুই
আচ্ছা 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 আচ্ছা, যাদেরকে আমি বলবো যে বাজেট আছে একদম কম বাজেটের ভিতরে একদম আপডেট মডেলের 2B একটা দরকার, ডিস্ক ধরলে তো বোঝা যায় কম চলায়, যে ডিস্ক ধরেই বোঝা যায়।
ভাই। আপনার একেবারে কম চলা গাড়িটা, ঠিক আছে, 97,000 টাকা, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা, ফিক্সড ফাইনাল কত রাখতেছেন? আসলে কি একটু সম্মান করা যাবে কিনা এটা তো বলে জানতে
সম্মান করা যাবে না, সম্মান যে যেটা করা একবারে বলে দিচ্ছি। এই দেখেন চাকার এই রং, এই দেখেন এই যে রং, ঠিক আছে, একবারে ইনটেক দুটা চাকা ভাই, 3 দিন আগে লাগানো হয়েছে, ঠিক আছে।
রংটাও দেখা যাচ্ছে। ওকে, যাক ভালো লাগছে যে 21-এর মডেল 2B যে এত কমে পাওয়া যায়, মাত্র 97,000 নাম্বার কমপ্লিট করা।
আপনি বাজার যাচাই করে আসুক না ভাই, আজকে আপনাকে আমি বললাম, আজকের এই ভিডিওতে যারা গাড়ি কিনতে না পারবে তাদের কপাল খারাপ, অন্ততপক্ষে আমার এখান থেকে এসে ঘুরে যাইতে হবে না তার, ঠিক আছে।
ওকে ওকে, এখন চলে যাবো আপনাদের জন্য আরেকটা কালেকশনে।
এই যে দেখেন, এই যে গাড়িটা এফআই, আপনার হচ্ছে যে ডাবল ডিস্ক, আপনার বেনিলা 160, আপনার কেটিএম ডিউক বলে।
আচ্ছা এফআই কি অবস্থা এটা? ওকে, মানে অনেকে বলে এটা কেটিএম ডিউক বলে। আচ্ছা, দেখতে ওরকমই লাগে।
তো মনে করেন এই গাড়িটার 2 বছরের কাগজ, 25 সাল পর্যন্ত কাগজ আপডেট, ঠিক আছে।
পেপার 225 সাল পর্যন্ত আপডেট করা আছে না?
হ্যাঁ,
ওকে, দিচ্ছেন কত আজকে এটা ভাই?
আর এটার দাম রাখবো 1,05,000 টাকা, মাত্র 1,05,000। আগেরটা ছিল 10, 1,05,000, 1,05,000-এ আপডেট করা আপনার এইসব গাড়ি, এটি মনে করেন টান দিলে চোখে খালি বালু দেখবে,
এখন কি 1,05,000 পেয়ে যাচ্ছে? ভালো না?
তেল নাই মনে হয়,
আচ্ছা, মাত্র 1,05,000। এই যাদের এফআই ভার্সন দরকার 1,05,000-এ, তা হচ্ছে আচ্ছা, তেল ঢুকান, আচ্ছা তেল ঢুকে স্টার্ট করে দেখা দিয়ে।
এটা তেল নাই, ঠিক আছে।
ওকে, স্পেশালি বলবো এফআই যাদের দরকার কেটিএম ডিউকের স্বাদ নিতে যাচ্ছেন, আপনাদের একটা বেনেলিট দরকার ডাবল ডিস্ক, স্পেশালি এফআই ভার্সন তাদের জন্য।
গাড়িটা আপনি এই সাইডে দেখেন, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন গাড়িটা, ঠিক আছে।
ওকে, মাত্র 1,05,000।
আরো লাল কালার, কালারটা কি ভাবির চয়েস করার কালার, 2 বছরের কাগজ করা, 17 মডেল, আপনার হচ্ছে যে A to Z fresh, একেবারে A to Z fresh, tax টোকেনটা ফেলা আছে, যে নেবে করে নেবে, ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে, ফিক্সড এন্ড ফাইনাল 60,000 টাকা, চ্যালেঞ্জ, কেউ দিবে সাইডে?
ওকে, একদম ভাবে চয়েস করা। ওকে, আরেকটা, আচ্ছা এটা হচ্ছে ফ্রেশ, ফিক্সড এন্ড ফাইনাল দিবেন কত? মাত্র 60,000। চ্যালেঞ্জ আর দিবে আজকে, আজকে জুয়েল ভাই দিবে, নাম্বার করে না।
মেট্রো প্লাস ভাই, মেট্রো না, মেট্রো প্লাস, নাম্বার করা গাড়ি তাও।
ওকে ওকে, প্লাটিনা একটা দেখতেছি ব্ল্যাক কালারের, এটা কি সিবিএস নাকি ভাই?
হ্যাঁ, এই সিবিএস ব্রেক, আপনার একেবারে সুপার ফ্রেশ, এই গাড়ি দেখতে আসলে নিতে হবে।
ওকে, অবশ্যই যারা বাজেট আছে নিবেন, তার
সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার যে কোনো জেলার নাম্বার করতে পারবে। ফাইনাল 65,000 টাকা, একবারে ফিক্সড প্রাইস।
ফিক্সড এন্ড ফাইনাল রাখবেন কত এটা বলুন? এটা 65, এটা 65 আর এটা হচ্ছে 60, মানে যেটাই নেন এটা হচ্ছে super duper.
60, 50, 50, 60, 65, যে যেটা নেবে, 60, 60, 50, 65, ওইটা 67।
ওকে ওকে
23,000 কিলো একবারে জিরো, যদি কেউ প্রমাণ করতে পারে মাগনা দিয়ে দেবো, ঠিক আছে।
ওকে, অনেকে জানতে চাচ্ছে লোকেশনে কোথায় আসলে পাবে, বলে দেন তো একটু।
আমাদের এখানে আসে ঠিকানা হচ্ছে উত্তর আব্দুল্লাহপুর, ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে, ফায়দাবাদ কাঁঠালতলা।
আর স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবেন।
হ্যাঁ, যোগাযোগ করবে, দুইটা নাম্বার দেওয়া আছে।
অনেকে এটাও বলতে চাচ্ছে ভাই আমি যদি না আসতে পারি কুরিয়ার করা যাবে কিনা?
সারা বাংলাদেশে কুরিয়ার করা যাবে।
আচ্ছা
10,000 টাকা অগ্রিম করতে হবে, কেননা মনে করেন আমরা অনেকবার প্রতারিত হয়েছি, যার কারণে 10,000 টাকা এখন বুকিং মানি নিতেছি, 10,000 টাকা।
বুকিং মানি 10,000 করলে বাইক চলে যাবে আপনার জায়গায়।
হ্যাঁ, তারপর ওইখানে বাইক হাতে পেয়ে পরে টাকা দিবে।